এই ভিডিওটি এক মিনিট হলেও একটু দেখে যান, কারণ আপনার উপকার আসবে। নতুন প্রতারণার ফাঁদ। এখন কিন্তু ফেসবুক পেজের মধ্যে কিন্তু হাজার হাজার মানুষকে মুহূর্তে কিন্তু নিঃস্ব করে দিচ্ছে মাত্র কয়েকটি পেজ। তো এই পেজটি কি ধরনের হতে পারে এবং কিভাবে সেই প্রতারণা থেকে আপনি বাঁচবেন, আজকের এই ভিডিওতে রয়েছে মূল আলোচনা। কারণ আমি মূলত এসব ভিডিও বানাই না, কিন্তু জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো চলুন স্ক্রিনে দেখিয়ে দিই আর বাকি কথাগুলো সেখানে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি একটি পেজের নাম দিয়েছি যেখান থেকে অনলাইন শপিং করা যায়, একটা নামই দিয়েছে অনলাইন শপিং। তো এরকম কিন্তু অসংখ্য ভুয়া পেজ কিন্তু রয়েছে যারা প্রতিনিয়তই বিভিন্ন সাধারণ মানুষদেরকে টার্গেট করে করে তারা কিন্তু এই প্রতারণার ফাঁদ ইয়া ক্রিয়েট করে রাখছে। তো আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি যে আপনারা কিভাবে অনলাইন থেকে কেনাকাটা করলে আপনারা ঠকবেন না, বা কি কি কারণে ঠকতে পারেন, বা কোন কোন পেজগুলা প্রতারণা করতে পারে এরকম সম্ভাবনা রয়েছে, সেগুলাই নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এই পেজের মধ্যে শুরু থেকে যখন আমরা যখন এই পেজের মধ্যে ঢুকেছি দেখতেই পাচ্ছেন এটার মধ্যে একটি অফার দিয়েছে, যেটি দেখতেই পাচ্ছেন অফার অফার অফার। এখানে কিন্তু ওরা দেখতেই পাচ্ছেন একটা বেড কাভার যেটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, তারপর হচ্ছে দুইটা বালিশ কাভার, তারপর হচ্ছে একটা কোলবালিশ কাভার এবং একটা কমফোর্ট এবং দুইটা পর্দা। এই টোটাল এই পণ্যটা, এই প্যাকেজটা এই প্যাকেজটা ওরা সাজিয়েছে। এই প্যাকেজটা দেখেন কতটা লোভনীয় করে ওরা অফার অফার দিয়েছে, যাতে মানুষের সাথে খুব সহজেই ওরা কি করে প্রতারণা করতে পারে। তো এই পেজটা যে প্রতারক চক্র, সেটা আপনি কিভাবে বুঝবেন আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ওরা দেখতে পাচ্ছেন ওরা যেই পণ্যের পিকচারটা এখানে দিয়েছে, এই পণ্যগুলো যদি আপনি নিম্নমানের রেটেও যদি মার্কেট থেকে কিনেন তাহলে কিন্তু আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মতো আসবে একবার নিম্নমানের। আর উপরের লেভেল হাই লেভেলের ব্র্যান্ডার হলে আরও বেশি দাম হতে পারে। কিন্তু ওরা কিন্তু এখানে অফার মূল্য দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা অনেকেই যারা সাধারণ মানুষ কখনোই আমরা অনলাইন থেকে কেনাকাটা করি না, কারণ এখন বর্তমান যুগের ডিজিটাল জমানায় সবাই কিন্তু চায় যে অনলাইনে কেনাকাটা করার জন্য। তো অনেকেই জিতে আবার অনেকেই ঠকে যায়। ঠকে যাওয়ার কারণ হচ্ছে যারা অনেকেই কিন্তু বোঝে না, কারণ এখনকার সিস্টেম কিন্তু রয়েছে ক্যাশ অন ডেলিভারি। তো আপনি যদি কোনো প্রোডাক্ট যদি ক্যাশ অন ডেলিভারিতে কিনেন তখন কখনোই ঠকবেন না। আর যখন আপনি অতিরিক্ত আগে অগ্রিম টাকা দিবেন সেখানে কিন্তু আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন ওদের যে প্রতারণাগুলো হচ্ছে এরকম কিন্তু অসংখ্য পেজ থাকতে পারে, বিভিন্ন প্রোডাক্টের ইয়া দিতে পারে। আপনি প্রতারক চক্রটা কিভাবে বুঝবেন? যখন আপনি কোনো পণ্য সিলেক্ট করবেন যে আপনার পছন্দ এই পণ্যটা নিতে চান, তখন কিন্তু আপনি তাদেরকে কমেন্ট করলে তখন তারা বলবে যে ইনবক্সে আপনাকে প্রাইস জানিয়ে দেওয়া হয়েছে, বা আপনি ইনবক্সে ওদেরকে নক করেছেন, তখন কিন্তু ওরা কিন্তু আপনাকে বলবে যে আপনি যখন বলবেন যে এতগুলা এতগুলা প্রোডাক্ট কি আসলে কি পাঁচশো পঞ্চাশ টাকা বা এত কম দামে পাওয়া সম্ভব, ওরা বলবে যে হ্যাঁ স্যার অবশ্যই পাওয়া সম্ভব। তখন আপনি তাদের কাছে হয়তো বা জানতে চাইবেন যে আসলে এগুলো নেওয়ার প্রসেস কী বা আমরা কীভাবে এগুলো পেতে পারি। তখন কিন্তু তারা আপনাদেরকে লোভনীয় অফার দিবে যে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা আপনি এই পণ্যগুলো পেতে যাচ্ছেন, তবে আপনার একটি কাজ করতে হবে, আপনি অগ্রিম কি করতে হবে দুইশো টাকা বা দেড়শো টাকা বা পঞ্চাশ টাকাই ধরেন পে করতে হবে।
যদি এরকম কোনো পেজ থেকে যদি আপনাদেরকে এরকম অফার করা হয় যে আগে পে করতে হবে ডেলিভারি চার্জ, তখন আপনি আমি যেটা সাজেস্ট করব আপনি ওই পেজ থেকে দূরে থাকবেন, আপনি ওই পেজ থেকে কোনো রকম কেনাকাটা করবেন না। কারণ এখানে কিন্তু প্রতারণা করার একটি মাধ্যম রয়েছে। কারণ যদি আপনার রিয়েল পেজ হয়, রিয়েল পেজে যারা বিজনেস করে, যারা অরিজিনাল বিজনেসম্যান অনলাইন শপিংয়ের, তারা কখনোই কিন্তু আপনার কাছ থেকে ডেলিভারি চার্জ বা কোনো রকম পণ্যের কোনো রকম চার্জ বা টাকা অগ্রিম ওরা আপনার কাছে চাইবে না। কারণ এখনকার কিন্তু সবাই কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি দেয়। তো ক্যাশ অন ডেলিভারিটা কেমন হয় এই ব্যাপারে অবশ্যই আমি এই ভিডিওর শেষে আলোচনা করব। তো আপনারা প্রতারক চক্রটা যেভাবে বুঝবেন, যখন দেখবেন যে আপনার কাছ থেকে টাকা চাচ্ছে ওরা অগ্রিম ডেলিভারি চার্জ এনতেন, আপনাকে কিন্তু অনেক রকম বুঝাবে। তো আপনি সেখান থেকে দ্রুত সরিয়ে পড়বেন, ওদের সাথে আর কোনো রকম কন্ট্যাক্ট করবেন না। কারণ ওরা যখন আপনার কাছে পঞ্চাশ টাকা ধরেন, একশো টাকা বা দুইশো টাকা এরম ধরেন, আপনি হয়তো বা ভাববেন যে আমার দুইশো টাকা গেলে কি হয়েছে, কিন্তু আপনি ওই সেন্সে একটু চিন্তা করে দেখেন, যদি আপনার মতো এরকম বিশ জনকে ওরা টার্গেট করতে পারে মাত্র এই কয়েকটা পিকচার পোস্ট করে, তো বিশ জন যদি দুইশো টাকা করে দেয় তাহলে কিন্তু ওদের কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু চলে আসে। তো এরকম কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু অনলাইনে প্রতারণা হচ্ছে। তো আমরা আপনারা যে কাজটি করবেন, যখনই আপনারা অনলাইন থেকে কেনাকাটা করতে চা যাইবেন তখন আপনারা কখনোই এই যে অগ্রিম কোনো লেনদেন করবেন না। যে আপনার কাছ থেকে রাজি হবে, যে আপনার কাছে আগে প্রোডাক্ট পাঠিয়ে দিবে, আপনি দেখে শুনে বুঝে ভালো লাগলে তখন আপনি ডেলিভারি চার্জ এবং পণ্যের দাম পে করবেন। ওরকম যদি কোনো প্রোডাক্ট ইয়া কোনো পেজে যদি রাজি হয়, আপনি তার কাছ থেকে অনায়াসে প্রোডাক্ট নিতে পারবেন, আশা করি আপনি ঠকবেন না। এখন হচ্ছে যে আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা কি? ক্যাশ অন ডেলিভারি সিস্টেম হচ্ছে, ধরুন যে আপনি কোনো একটা প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, সেটা আপনি ওদের কাছ থেকে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিয়ে আপনি যখন অর্ডার করবেন, তখন কিন্তু ওরা আপনার কাছ থেকে এক টাকাও কিন্তু অগ্রিম চাইবে না, যেটা ক্যাশ অন ডেলিভারি। ঠিক আপনারা ক্যাশ অন ডেলিভারি থেকেই সবসময় প্রোডাক্ট আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তখন যখন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে, তখন আপনার যে এলাকার যে কুরিয়ার সার্ভিস, কুরিয়ার যেই কুরিয়ার ম্যান যে যিনি রয়েছে ডেলিভারি ম্যান, তিনি কিন্তু আপনাকে ফোন করবে। অবশ্যই আপনারা তার ফোনটা ধরবেন। ফোনটা ধরার পরে সে কিন্তু পণ্য আপনার সামনে নিয়ে আসবে, আপনি সেটাকে দেখে শুনে যখন আপনি টাকা দেওয়ার সিস্টেম থাকবে সেটাকে আপনার ক্যাশ অন ডেলিভারি বলে। আর এই ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনাকাটা করবেন, তখন আপনারা কখনোই এরকম প্রতারণার শিকার হবেন না, কারণ এরকম অনেকেই কিন্তু এরকম প্রতারিত হচ্ছে। সেই জন্য জনস্বার্থে কিন্তু আজকের আমার এই ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে, যে আপনি কি বুঝতে পেরেছেন, আপনি কি বুঝতে পেরেছেন কি না, সেইটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন।